জানি জানি এই কেকটাও তোমাদের ভীষণ পছন্দের, তাই ভাবলাম তোমাদের সাথে বড় ভিডিওটা শেয়ার করা যাক। তাই আজকে বসে পড়লাম ভয়েস ওভার দিতে। তোমরা পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করে জানিও তোমাদের ঠিক কেমন লাগলো। তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হাই, আমি সহেলি, আমার লোকেশন হাবড়া। চলে এসেছি নতুন আরও একটা বড় ভিডিও নিয়ে। জানি তোমাদের সাথে অনেক দিন বড় ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে এবার পরপর তোমাদের সাথে কিছু বড় ভিডিও শেয়ার করব। তার জন্যই বসে পড়লাম এই কেকের ডিজাইনটা শেয়ার করার জন্য। তোমরা তো দেখে বুঝতে পারছো এটা কী ফ্লেভার, এটা কিন্তু ছিল স্ট্রবেরি ফ্লেভার। যেহেতু ক্রাম কোটিংয়ের ভিডিও তোমার সাথে শেয়ার করলাম না, কারণ একই প্রসেস, এর জন্য তোমাদের সাথে দেখালাম না। পুরো ডিজাইনটা কেমন করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি যখন এই কেকের ফটোটা যখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন একটা বোন আমাকে SMS করেছিল, দিদি আমিও না তোমার মতন একটা কেক বানিয়েছি, তাই কিন্তু আমাকেও ফটোটা সেন্ড করেছিল। এবার দেখো আমি নিচে কিছুটা পিঙ্ক কালার অ্যাড করে দিলাম যাতে দেখতে আরও বেশি ভালো লাগে। তো তার জন্য দেখো আমি এবার ফিনিশিংও দিয়ে নেব। আমি জানো তো এই কেকটা যখন রেডি করছিলাম তখনও কিন্তু আমার চিন্তাভাবনা অন্যরকম ছিল, আমি একটা অন্য ডিজাইনের কেক বানাবো। নজলের সাহায্যে সেটা করতে গেছিলাম, কিন্তু জানো তো হয়নি। এবার আমি বুঝে পাচ্ছি না, আমি তো অনেক ভিডিও দেখেছি নজলের সাহায্যে কত সুন্দর সুন্দর ডিজাইন করে, কিন্তু আমি দেখলাম যে না, 2D nozzle দিয়ে সেটা হয় না। তারপরে সেই ডিজাইনটা কিন্তু আমি হাতেই করেছি। জানি না সেটা আমার ফল্ট কি না, আমি হয়তো করতে পারিনি, কিন্তু সেটা আমি বাড়িতে আবারও ট্রাই করেছিলাম, তখনও কিন্তু হয়নি। তো তোমাদের সাথে তারপরে দেখো আমি রোজ নজল দিয়ে এই ছোটো ছোটো চেরি ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো আমি বানালাম। তার আগে দেখো 2D nozzle দিয়ে কিন্তু আমি রোজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম যাতে বেশি ভালো লাগে দেখতে এর জন্য। আর এখানে কিন্তু আমি পুরো রোজ দেবো না, এখানে কিন্তু চার কোনায় চারটে আমি রোজ দিয়েছি। তারপরে কিন্তু এই ছোটো ছোটো চেরি ফুলগুলো তৈরি করে নিয়েছিলাম। তোমরা সবাই জানো হোয়াইট আর পিঙ্কের কিন্তু কম্বিনেশন কিন্তু খুবই ভালো লাগে, তার জন্য আমি চেয়েছিলাম হোয়াইট আর পিঙ্কের মধ্যেই রাখতে, যেহেতু একটা বাচ্চার বার্থডে এর জন্য। তারপরে দেখো চার কোনায় চারটে যেহেতু রোজ দেওয়া হয়ে গেছে, এবার দেখো আমি ছোটো ছোটো চেরি ফুলগুলো তৈরি করে নিয়েছিলাম। কিছুটা আগে ভুল হয়েছিল, চেরি ফুলগুলো না তোমাদের বলছিলাম 2D nozzle দিয়ে আমি কাজটা করেছিলাম সেই জায়গাটায়। এবার দেখো তোমাদের সাথে কথা বলতে দেখো আমার এই চেরি ফুলগুলো কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি কিছুটা ডেকোরেশন করে নেবো, তারপরে কিন্তু ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা যারা মনে করছো আমার কাছ থেকে টিচার্স ডে স্পেশাল কেক নেবে, তারা কিন্তু আমাকে ইনবক্স করতে পারো। অলরেডি কিন্তু বুকিং নেওয়া স্টার্ট হয়ে গেছে, এর জন্য তোমাদেরকে বলা হচ্ছে যারা মনে করছো আমার কাছ থেকে কেক নেবে তারা কিন্তু তোমাদের বুকিংগুলো কনফার্ম করে নিতে পারো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ডান হয়ে গেল। এবার কিন্তু আমি কিছুটা সুগার বল অ্যাড করে দিচ্ছি যাতে আরও বেশি ভালো লাগে। তোমাদের ঠিক কেমন লাগছে একটু কমেন্ট করে বলে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটা ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে চলে আসে। তো চলো এখন সবাইকে টাটা, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর এই ভিডিওটা কিন্তু কেমন লাগলো একটু কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো চলো এখন সবাইকে টাটা।